এদিকে আসেন। তা আপনাদের বাসা কোন জায়গায় দাদি? আপনাদের বাসা কোন জায়গায়?
বাবা, আমাকে বাসা হইলো গরম বাজার,
গরম বাজার, সে আবার কোন দিকে?
যে সব ভৈরবীর পূব সাইডে।
ও,
আপনার কাছ কোনো ওষুধ নিছি না আয়া।
ছেলে মেয়ে নেই?
না, পুত নাই গা, মেয়ে আছে দুইজন।
মানে আপনার স্বামী অসুস্থ?
হ্যাঁ, অসুস্থ।
তা গরম বাজার কোন দিকে দাদি?
গরম বাজারটা হইলো গিয়া এই রাস্তাটা বরাবর গেলে কটা দোকান আছে কত।
তা সকালে কিছু খেয়েছেন?
বাবা, আমি সকালে কিছু খাই না।
তো কিছু খাবেন?
কি খাম বাবা?
রুটি রুটি খান না?
না বাবা, আল্লাহ বাচ্চারা বাচ্চা থাকে।
তা আপনার মেয়ে কটা?
দুইটা মেয়ে বাবা, হ্যাঁ, একটা যশোর আর একটা বরিশাল।
যশোর বাড়ি?
হ্যাঁ,
তো যশোরে ওখানে বিয়ে হইলে কিভাবে?
বিয়ে হয়েছে বাবা, ডাহা ছিল যে গার্মেন্ট করতেছে, গার্মেন্টে বিয়ে হয়েছে বাবা।
হ্যাঁ,
আমি দুইটা দিতে পারিনি। আমার স্বামী আজ 10 বছর করবে না, এই মেয়েদের মাথা
তে দাদার কি সমস্যা? কি
হ্যাঁ, পূজা খালি মাথা, খালি মাথা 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 সমস্যা।
মাথার সমস্যা?
আমি তো কয়েকবার ওষুধ নিয়ে খাওয়াইছি।
ও,
এই
মাথায় কি দাদার কি আছে কি প্রেশার আছে নাকি?
প্রেশার আছে নাকি কোথায়? হ্যাঁ, খালি খাইতো লইল, নমস্কার তো লইল, খালি মাথা মাথা মাথা, খালি মাথা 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 করে মাথায় সমস্যা।
ও, মানে মাথায় সমস্যা। তো প্রেশার টেশার মাপেন না?
প্রেশার মাপে ওষুধ খায়, ধরে না ওষুধ ধরে।
কত 60 টাকা ভাড়া লেগেছে আসতি? তা আপনার তো 60 টাকা ইনকামও হবেন না।
আইতে 60টা, যাইতে 60টা।
তো আপনার 60 টাকা কি ইনকাম হবে?
ও আল্লাহ কিছু মতো যা রাহে আল্লাহর কাছে।
নেন ক টাকা যান।
এই
তা আজকে সকালে কিছুই খাননি আপনি?
না, একটা শুধু এই আল্লাহ,
তো সকাল তো যদি কিছু না খান আপনি এই বয়সে মানুষ, তাহলে অসুস্থ হয়ে যাবেন না?
আমি সকালে কিছু খাইতে পারিনি ভাই,
ভাল লাগে না?
খাইতে না কোনো মেয়ে আবার মুশকিল না।
মানুষ তো এখন সব সাহায্য দেয় 2 টাকা, 2 টাকা কি হয় এখন?
হ্যাঁ, এই 5টা দেয়, 10টা দেয়, যার মনে করে 20টা দেয়। এই
তো কই 20 টাকা দেয়? আমি তো দেখলাম না একটা লোকে 20 টাকা দিতে।
এই হ্যাঁ আপনি দান দিব এই যে এই গদ্দাত বই আসছিল আমাকে, না না, দোকানে দোকানে বই আসছিল আমাকে দেশেরই, আমাকে দেশের
কারা এই দোকান এরা? মানে 30-এর বলছে ধান দিবে।
কইছে আমারে বিচারছে দুটো দান দিব, আপনি দান দিব।
ও,
কইছে খালা আপনি আমাকে বাড়িতে চিনেন? আমি কইছি হ। কতে আপনি এই মেল গদ্দার
তা দাদির কি ছেলে কি মেয়েগুলো বিয়ে হয়ে গেছে?
মেয়ে গুলো বিয়ে গেছে, মেয়েরও বুড়ো হয়ে গেছে।
বিয়ে হয়ে গেছে? ও, তারা নাতি টাতি আছে নাকি?
আচ্ছা, এক মায়ার দুইজন নাতিরা, মেয়ে নাই। আরেক যে একটা নাতি একটা নাতি
তাহলে কি আপনি এই বৃদ্ধ বয়সে কি আপনি নিজেই রান্না করে খান?
মেয়ে জয় করে খাই। এই আয়না জামু গিয়া আমার 60।
আপনার এখন বয়স কেমন হবে?
অসুস্থ।
এটা ছেলে থাকলে একটু দেখাশোনা হয়তো করতো নাকি দাদি?
ছেলে আসিল ভাই, একটা ছেলে আসিল, এই যে শেখ হাসিনার পতন যে বছর বসাইছে সেই বছর আসুক কা ওই বইয়া কথা কয়, এই বর মজুর পড়ছে তো ওই যাচ্ছে পড়ার লগে উঠাইছে।
হুম। স্ট্রোক করেছে?
কেমন কিরে ভাই তোর কেমন লাগে? তো ভাই আমি কইতারি না, এই কইতারি না কই এইসব গুণ বিচা গেছে আর
ব্যাগে কি দাদি?
এই রাতেই লই হাতে।
ও টাকা পয়সা আপনি ব্যাগে নেন? তা আপনারা হচ্ছে দান করাচ্ছেন, চলে যান দাদি। তা ভালো থাকেন। হ্যাঁ হ্যাঁ, ভালো থাকেন।
আচ্ছা আচ্ছা, আল্লাহ ভালো।
হ্যাঁ দাদি, আচ্ছা,
হ্যাঁ, আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ বাইরে আল্লাহ।
আসসালামু আলাইকুম। লোকটা সাহায্য সহযোগিতা নিয়ে চলে।